মা বোনদের জন্য হাদিস হলো চারটা কাজ করলে মা বোনরা জান্নাতে যাবে। কয়টা? আর একটা হাদিসে আসছে দুনিয়াতে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আল্লাহর নবী বলে শোনো, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল ইমরাতুস সালেহা। আমরা দুই চোখ দিয়া যা দেখি সব হলো সম্পদ, সব সম্পদের মধ্যে মূল্যবান সম্পদ হলো সতী সাধবী রমণীগণ। আমার মা বোনেরা, আপনারা হলেন সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, দুই চোখ দিয়ে আমরা যা দেখি সব সম্পদ। হীরা মাণিক্য জহরত বলেন, স্বর্ণরূপা বলেন, বিল্ডিং দালান কোটা জমা জমি বাঁশ কুটা যা দেখেন সব কিছুরই দাম আছে, সব দামগুলো বাড়তেছে। কিন্তু আজকে দিন দিন মা বোনদের দামটাই কমতেছে, বলেন ঠিক না ব্যাঠে? আমাদের এলাকার মধ্যে বাঙ্গা ব্যাটারি থাকে না, জুতার ফিতা থাকে না, ঔষধ খাই খাপগুলাও থাকে না, সবগুলা মানুষ কিনে নিয়ে যায়। বেগম কয় আজকে দুশো টাকা বেচলাম, একশো টাকা বেচলাম, কি বেচলা? কয় ভাঙ্গা জিনিসগুলাই বিক্রি হয়ে যায়। কিন্তু আমার দুঃখ লাগে, সব জিনিসের দাম বাড়লো। আল্লাহর নবী বলে সব জিনিসের চেয়ে হীরা মাণিক্য জহরত বলেন, সোনা রূপা বলেন, সব জিনিসের চেয়ে দাম হলো সতী সাধবী রমণী। কিন্তু মা বোনদের চেয়ে দাম ভাঙ্গা ব্যাটারি আর ভাঙ্গা জুতার ভিতরে হয়, কিন্তু মা বোনদের দাম আজকে দিন দিন কমে। একটার থেকে দুইটা মেয়ে যদি কোনো পরিবারে হয়, মাথার মধ্যে হাত দেয়, কয় ঠিক না বেটি? দুইটা হয়েছে রে, তিনটা হলে যদি দুইটা হয় মাথায় হাত, তিনটা যদি হয় তাহলে কোন জায়গায় হাত আপনি বুঝে নেন আমার ভাইয়েরা। এই জন্যে আজকে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে আমরা মাথার মধ্যে হাত দেই। আমার তো মেয়ে ছেলে নাই, তিনটা মেয়ে হয়েছে, আমার একচল্লিশ বছর বয়স। আমার স্কুলের স্যাররা কয় হুজুর যত করবেন কামাই সব খাবে জামাই, আপনার লাভ কি? ঠিক না ভাই, ঠিক এটা বলছে। বলে স্যার খাক, তাও তো মানুষের বেটা খাবে, আমার নাতিরাই খাবে, খাবে আর খাবে। আমার নানা বড় মৌলবী ছিল, কামাই করছে, ওয়াজ করে আমরা খাই, লাভ পারি। বলে ঠিক না ঠিক? তাও আলহামদুলিল্লাহ। ভাইরা আমার এগুলা কথা আমার বলার না, আমি বলতে চাই মা বোনেরা সবচেয়ে দামি হলেন আপনারা, কিন্তু সব জিনিসের দাম বাড়ে, আপনাদের দাম কেন কমে? কেন কমে? কারণটা কি? কারণটা যেই মহিলারা সাড়ে দশ হাত কাপড় আগে ছিল, এখন হয়েছে বারো হাত তেরো হাত, বলে ঠিক না ঠিক? বারো হাত তেরো হাত কাপড় দিয়ে শরীর ডাকে না, আসল যদি এক জায়গায় দিছে আর একদিকে খোলা আছে, এরকম আছে না নাই? আমি আজকে মা বোনদের জন্য বলতে চাই, মা বোনেরা খুব লক্ষ্য করবেন, আপনাদেরকেও বলতে চাই, বারো হাত সাড়ে বারো হাত তেরো হাত কাপড় দিয়ে শরীর ঢাকতে পারে না। আপনারা বলেন দেখি ছাগল, এই ছাগলের নেঙ্গুর বড় না কুত্তার নেঙ্গুর বড়? কোনটার বড়?
কুকুরের নেঙ্গুর যদি বড় হয়, আপনাদেরকে জানাতে চাই, একটা ছাগল যারা পালাপালি করেন, গ্রামের মানুষ এখানে আছেন, আপনার ছাগলের নেঙ্গুর ছোট, তারপরে পাটি ছাগলের সামনে যদি আপনি যান, আপনারা দেখে পাটি ছাগলটা ছোট্ট নেঙ্গুর দিয়ে লজ্জাস্থানটা আড়াল করে, বলেন ঠিক না বেঠে? আর কুত্তার কুকুরের নেঙ্গুরটা বড়, কিন্তু আপনি যখন যান, মানুষ দেখলে আস্তে আস্তে করে ভাইরা নেঙ্গুরটা উঁচু করে পাছাটা দেখায়া দেয়, বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার বক্তৃতা হলো, যেই রকম মানুষ সেই রকম ব্যবহার। ছাগলের যেরকম দরকার সেই রকম করে, কুত্তার যেরকম কুত্তা করে। আমাদের দেশের মা বোনেরা যদি ভালো হন ভালো ব্যবহার করবেন, আর যদি খারাপ হন খারাপ ব্যবহার করবেন। পর্দার মধ্যে থাকবেন, আল্লাহ ইজ্জত বাড়াবে। ইজ্জত বাড়ে না এমন কোনো কথা না মা বোনদের জন্য। আমার সামনে দ্বিতীয় বক্তা ওয়াজ করে বলছেন, আলমার আতুইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরুহা আসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফাতাদখুলু মিনাই আবওয়াবিল জান্নাতি সাত। আল্লাহর নবী বলেছেন, শোনো, মেয়েরা আটটা জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাদের কাজ হলো চারটা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসে রোজা, তিন নম্বরে লজ্জাস্থান হেফাজত রাখা, চার নম্বরে স্বামীর খেদমত করা। মা বোনেরা নামাজ পড়ে তা ঠিক, রোজা রাখে তাও ঠিক। মা বোনেরা বেশি রোজা রাখে, পুরুষেরা কম রোজা রাখে। একজন আমারে কয়, হুজুর আপনারা তো রোজার খুবই ব্যাখ্যা দেন, রোজা রাখলে বড় সব, সব বাদ দিতে পারি কিন্তু টানাটানিটা বাদ দিতে পারি না। টানাটানি কি বলেন? কয় হুজুর বিড়ি খেলে কি রোজা ভঙ্গ হয়? বিড়ি খেলে রোজা ভঙ্গ হয়? কয়টা খালি টানি হুজুর, খাইতো না, টাইনে টেনে ফেলাই দিই। আপনারা বলেন বিড়ি খাওয়া মানুষ আছে না নাই? আর একজন কয়, হুজুর আমরা তো গুল খাই না, গুল খালি দাঁতের মধ্যে দিয়ে রাখি, তাহলে কি রোজা নষ্ট হবো নাকি? বলেন গুল খাইলে বলে রোজা বেলে নষ্ট হয় না, গুল মুখে দেয় ও বলে খায় না, কয় হুজুর ফেলায় তো দিয়ে দাঁতের গোড়ায় দিয়ে তুই গেলে সুসুরায়। এরকম ব্যাককেল আছে না না? এই জন্য আমি পুরুষদের জন্য বলি, ভাইরা মাহে রমজান মাস আসতেছে, রোজা রাখো। আমার আল্লাহ এগারো মাস ধরে জান্নাতটা সাজায়, জান্নাতের সমস্ত ওই রাইয়ন নামে একটা দরজা আছে, দরজার থেকে ডাকে আর বলে, ও রোজাদার রায়, আমি রাইয়ন নামের দরজা দিয়া তোর আল্লাহর জান্নাতে প্রবেশ কর। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা জান্নাতের হুর আর গেলমানেরা সাজে, দুইটা জিনিস কিয়ামতের ময়দানে শাফাআত করবে। একটা হলো আপনার জন্য আমার জন্য রোজা, আর একটা হলো আল্লাহর কোরআন। এই জন্য আল্লাহর কোরআন মানবেন আর রোজা রাখবেন, কোরআন বেশি বেশি করে পড়বেন। আমাদের দেশে কিছু মুসলমান আছে কোরআন শরীফ খালি পড়ে, কোরআনের অর্থ বুঝি না। কোরআন পড়তে হবে, অর্থ বুঝতে হবে। মরা মানুষের কাছে কোরআন পড়ে কোনো লাভ নাই, জেন্দা মানুষের জন্য আল্লাহ কোরআন নাজিল করছে। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য মা বোনদের জন্য বলি, মা বোনেরা রোজা রাখবেন।
আসানাত ফারজাহা, লজ্জাস্থান হেফাজত রাখবেন। মা বোনেরা পর্দার মধ্যে থাকবেন। পর্দার মধ্যে থাকলে কি রকম লাভ আমি আপনাদের সামনে বলতাম, সময় নাই, রাত অনেক হয়ে গেল। ওয়াতাত বালাহা, স্বামীর খেদমত করবেন। অনেক মা বোন আছে স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, স্বামীরা ভালো ব্যবহার পায় না। কারণ স্বামী আসে বাড়িতে অনেক কষ্ট করে, অনেক কাজ করে আসার পরে স্বামীকে দেখায় দেয়, কি বলে, যাও হাত পা ধুয়ে এসো, দরকার ছিল একটু পানি দেওয়া, পানি তো দেয় না। এরকম মহিলা আছে না নাই? মা বোনেরা লক্ষ্য করেন, আল্লাহর নবী বিশ্ব নবী গোসল করতেছিলেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা মোড়া দিছে, মোড়ার মধ্যে বসে বসে নবীজি গোসল করতেছে। গোসলের পানির সঙ্গে সঙ্গে রক্ত দিয়া ভাইরা লাল হয়ে পানিগুলো নহর বেয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলে, আয়েশা, কোথা থেকে রক্ত প্রবাহিত হয়? হযরতে আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গোসল করেন, আমার পায়ের রক্ত কোথায় তোমার পা? হুজুর তাকায় দেখে যে ওই যে মোড়াটা দিছে, ওই টুলটা দিয়েছে, মোড়াটা দিয়েছে, মোড়ার নিচে আয়েশা আম্মা জান আয়েশা সিদ্দিকার আঙ্গুল পড়ে গেছে, আঙ্গুল ফেটে রক্ত বের হইতেছে। আল্লাহর নবী বলে, ও আয়েশা রে, তোমার আঙ্গুল এই মোড়ার নিচে পড়ে গেছে, তুমি কেন বলনি? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, হুজুর, আমার প্রিয় স্বামী গোসল করতেছে, আর সেই মোড়ার নিচে টুলের নিচে আমার আঙ্গুল পড়ে গেছে, আমি কিছু বলবো? না না না, আমার আঙ্গুল ফেটে না, আমার কলিজা ফাইটা যদি রক্ত বের হতো আমি আল্লাহ রাসূলকে কখনো উঠাইয়ে দেওয়ার সাহস পেতাম না। মা বোনেরা, স্বামী কি জিনিস আল্লাহ নবী বলেছে, কাউকে যদি সেজদা করা জায়েজ থাকতো আমি বলতাম মেয়েরা তোমরা তোমার স্বামীকে সেজদা করো। তাহলে মা বোনেরা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। স্বামী তোমার জানের জান, স্বামী তোমার পরাণের পরাণ, স্বামীর মতো বন্ধু মেলে না। সতী নারীর প্রতি মাগো আসমানেরও চূড়া, অসতীরও প্রতি মাগো ভাঙ্গা নায়ের গুড়া, ভাঙ্গা নায়ের গুড়া যেমন নর বড় করে, অসতীরও প্রতি মাগো রাস্তাত পড়েই মরে। এই জন্য মা বোনদেরকে বলি, স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো। এই পৃথিবীতে একজন মেয়ে আল্লাহ বলবে কিয়ামতের ময়দানে, রহিমা রে জান্নাতে যাও, জান্নাতে যাও। রহিমা, আমি আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তোমাকে বলতেছি, তুমি জান্নাতে যাও। রহিমা বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব না, যাব না। আল্লাহ কেন যাবা না, কেন যাবা না? কয় আল্লাহ বলবে, রহিমা বলবে, আল্লাহ আমাকে অনুসরণ করে করে খাগড়া এলাকার মহিলারা আমি রহিমার মতো স্বামীর খেদমত করেছে, ওই সমস্ত মহিলা ছাড়া আমি জান্নাতে যাব না। ভাইরা খুবই লক্ষ্য করেন, রহিমে কি স্বামীর খেদমত করলো। আল্লাহ তাআলার বান্দা হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম, তার শরীরের মধ্যে পোকা লেগে গেছে, শরীরের কোনো জায়গায় মা রহিমা ধরতে পারে না, ধরলে চামড়াগুলি খসে যায়। তাই আম্মা জান রহিমা বলতেছে, স্বামী হে আমার, তুমি দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছো পারো না, তুমি এক কাজ করো, আমি রহিমার বড় বড় চুল চুলগুলো ছেড়ে দেই। রহিমা চুলগুলো ছেড়ে দিছে, কয় তোমার হাত দিয়া জড়াও, হাতটা এখনো ভালো আছে। তাই ভাইয়েরা আমার আল্লাহর নবী হাতগুলো দিয়া চুলগুলো এরকম মুড়াইয়া আল্লাহ তাআলার নবী আস্তে করে এরকম চুলগুলো হাতের মধ্যে পেঁচায়া যখন এরকম করে ভর দিচ্ছে, আর রহিমা টান দিয়ে স্বামীকে ভাইয়েরা জমিনের মধ্যে দাঁড় করাচ্ছে, রহিমার চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ কয়, ফেরেশতারা কয়, আল্লাহ দৃশ্য আর দেখাইও না। স্বামীকে কত ভালোবাসে, বিবিরা সবাই চলে গেছে, গ্রামে আর মানুষ চলে গেছে, ভাইয়েরা বাদ দিয়েছে, গ্রামের থেকে বাইরে একটা ঘর তুলে দিয়েছে, সকলেই চলে গেল, কিন্তু রহিমা যায় না। স্বামীকে ভালোবাসা ভাই আল্লাহর বান্দা চুলগুলো ধরেছে। আল্লাহ রহিমা কত কষ্ট পায়। মা বোনেরা, আপনার একটা চুল যদি আপনার স্বামী টান দেয় আপনি রাগ করে উঠবেন, কিন্তু রহিমার এতগুলো চুল টান দিছে, রহিমা চোখের পানি বিট বিট করে পড়ে, টপ টপ করে পড়ে, দাঁতগুলো কামড়ায় ধরছে। আল্লাহর বান্দা আল্লাহর নবী জমিনের মধ্যে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলবে, রহিমা তুমি বেহেশতে যাও। রহিমা বলবে, আল্লাহ যাবে না। খাগড়া এলাকার মহিলারা আমি রহিমার জীবনী পইরা তারাও স্বামীর সঙ্গে সেরকম ব্যবহার করছিল। স্বামী মাঠে ঘাটে কাজ করছে, ব্যবসা বাণিজ্য করেছে, স্বামীর জন্য তারা অপেক্ষা করেছে, খারাপ কাজে লিপ্ত হয় নাই, স্বামীকে তারা খুবই ভালোবেসেছে, স্বামীর খেদমত করেছে। আল্লাহ ওই সমস্ত মহিলা ছাড়া আমি রহিমা বেহেশতে যাব না। আল্লাহ কয় ডাক দে, রহিমা ডাক দিবে, ও খাগড়া এলাকার মহিলারা তোমরা আসো, আমি রহিমার সঙ্গে তোমরা জান্নাতে চলে যাই। আল্লাহ তাআলার বান্দারা যেই রহিমা ডাক দিবে, যারা রহিমার মতো আম্মাজান রহিমার মতো যারা স্বামীর খেদমত করেছিল, তারা সকলেই রহিমার পিছনে পিছনে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর এক প্রকারে ভাইরা আমার যারা গায়িকা নায়িকা, ওই ভাইরা আমার যারা গায়িকা নায়িকা চিত্র জগতের নায়িকা গায়িকাদের অনুসরণ করে, আল্লাহ ওই গায়িকা নায়িকাদেরকে বলবে, ও নায়িকারা গায়িকারা তোমরা জাহান্নামে যাও। তারা বলবে, আল্লাহ জাহান্নামে যাব না। কেন যাবি না? আল্লাহ খাগড়া এলাকার মধ্যে আমাদের মতো কিছু মেয়ে ছিল যারা আমাদের দেখা দেখা আমাদের মতো স্টাইল করছিল, ওই সমস্ত মহিলা ছাড়া আমরা জাহান্নামে যাব না। আছে না নাই? খাগড়া এলাকা আছে না? ওরা বব কাটছে, এরাও বব কাটছে, এরা বুড়ো কাটছে, এরাও বুড়ো কাটছে, এরাও এরকম মুঠে মুঠে একদম দিসেলি বৃষ্টি মাইরা কথা বলে, ও একটু ধরো, মানে মুখ এক জায়গায় করবে না। স্বামীকে বলছে একটু ধরো, তোমার সাথে কথা আছে, মানে মুখ ফাঁক করে ফির কথা বলে, এরকম মহিলা আছে না নাই? এবার তাদেরকে বলা হবে, এই তোমরা তাদের সঙ্গে যাবা। এবার চিত্র জগতের নায়িকা গায়িকা, ওই বলিউডের নায়িকারা ডাক দিবে, আল্লাহ আমরা তাদেরকে ডাক দিই, আল্লাহ কয়ে দাও, ডাক দিবে, ও খাগড়া এলাকার মহিলারা, তোমরা যারা আমাদেরকে অনুসরণ করছিলা তারা একটু আমাদের সঙ্গে আসো, দেখে চলে যায়। বা এরা ডাক শোনার সঙ্গে সঙ্গে তারা পাগলের মতো তাদের পিছনে পিছনে দৌড়ায় জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, শোনো, মান তাসাব্বাহা বিকাউমিহি ফাহুয়া মিনহুম, যেই জাতি যাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, তার সঙ্গে তার হাসর হবে। আমরা কি অনুসরণ করব আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করে আমরা কি জান্নাতি হওয়ার জন্য চাই কিনা? হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। হাত নামান। মা বোনেরা বক্তৃতা শুনলেন, স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। আমার বক্তৃতা শেষ। যারা এখানে পুরুষ আছেন তারা খালি স্ত্রী দূরে দূরে খালি কি লইবেন, এই ঠিক নেবে ঠিক বুঝছি আমি, আমার বক্তৃতাই আমি নিয়ে আসছি, বলা লাগবে না। আমরা যারা আছি বিবাহিত পুরুষ, বউয়ের সাথে খালি খারাপ ব্যবহার করবো নাকি কি ভালো ব্যবহার করতে বলছে? কে বলছে? বিদায় হজের ময়দানে বিশ্বনবী এক লক্ষ চব্বিশ হাজার হাজির সামনে বলেছে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে আল্লাহকে সাক্ষী রেখে গ্রহণ করেছো, তোমরা যা খাবা তোমরা তাই তোমাদের স্ত্রীদেরকে খাওয়াবা, তোমরা যেরকম কাপড় পরবা সেই রকম কাপড় তোমরা তোমাদের স্ত্রীদেরকে পরাবা। এখন আপনারা বলেন, আমরা যারা আছি, আপনার আমার স্ত্রীরা আছে, ধানের মৌসুম গেল, আলুর মৌসুম গেল, কিছুদিন আগে গেছে না নাই? আলুগুলো কি আপনি খালি ঘাড়ে করে নিয়েছেন, ভাবি সব কিছু কাজ করে নাই? আমার সাথে কথা বল, করছে না নাই? এই ভাবি সাহেব সারাদিন আলুগুলো পাশে রে, এখানে পাশে রে, দুই ভাগ করে রে, কাজ করতে করতে আবার যদি ভাত হতে দেরি হয়, তারপরে সকিনার বাবা এসে কয়, আয় সকিনার বাবা হয়ে যাও, কথা ঠিক না ঠিক? লাঠি খালি করে। সকিনার বাবা এত কষ্ট করে আলু গোছায়, ভাতও পাক করে রান্না করে তোমারে খাওয়ায়, কিন্তু তুমি এত খারাপ, তুমি আলু বিক্রি করো এই কি হাটটা চৌবাড়ি হাটের মধ্যে বিক্রি করে তুমি আলু বিক্রি করা টাকা নিয়ে তোমার বন্ধুকে খাওয়াও, নিজে খাও, জিলাপি খাও, পেঁয়াজি খাও, তুমি তোমার বন্ধুদেরকে খাওয়াইতেছো। খাওয়া দাওয়া বাইরে আমার বন্ধু বান্ধব আটটা দিয়া বাড়ির দিকে আসো, আসার সময় টাকা থাকে না, সকিনার মায়ের জন্য কিছুই নিয়ে আসো নাই, খালি হাতে আসতেছো। আরে আপনার দায়িত্ব ছিল বাজার থেকে আসার সময় কিছু হাদিয়ে বা তোফা নিয়ে আসা, সকিনার মাকে দেওয়া আপনার দায়িত্ব ছিল। নবী কয় তুমি যা খাবা তাই তোমার স্ত্রীকে খাওয়াবা। আপনি কি পারেন নাই একটু গুড়ের জিলাপি আর দুইটা পেঁয়াজি একটা প্যাকেটের মধ্যে নিয়ে আপনার পকেটের মধ্যে রাখতেন, আর কিছু এরকম জিলাপি নিয়ে এসে ছেলেদের হাতে দিতেন, মেয়েদের হাতে দিতেন, তোমরা যাও। আর সকিনার মাকে ডাক দিতেন, ও সকিনার মা শোনো, কেউ যখন থাকবে না এক জায়গায় নিয়ে ফাঁকা ঘরের মধ্যে নিয়ে বলতা, আলতো করে এরকম করে থুতনির নিচ দিয়ে হাতটা দিতা, দিয়া বলতা, সকিনার মা শোনো, তোমাকে পঁচিশ বছর আগে বিয়া করছি, জানি তুমি গরম জিলাপি আর পেঁয়াজি খুবই ভালোবাসো, গুড়ের খুবই ভালোবাসো, নিয়ে আসছি। পকেট থেকে বাইর করে হাতের মধ্যে দিয়া যদি তার একটা এরকম করে ধাক্কা দিতা, সকিনার মা খুশি হয়ে বলতো, আরে পঁচিশ বছর আগের থেকে এখনো তোমার চ্যাংরা মিটা যায় নাই। বলেন ঠিক না বেঠে? কিন্তু এগুলা তো না। এই জন্য আপনি যা খাবেন স্ত্রীকে তাই খাওয়াবেন, স্ত্রীকে ভালোবাসবেন। গোসলখানার মধ্যে গোসল করার জন্য যখন গিয়েছে ফরজ গোসল করবে, আল্লাহর নবীর সাহাবীর নাম হলো হানজালা। হানজালা গোসল করবে গোসলখানায়, এমন অবস্থায় রাস্তা দিয়া কে জানি রে বলে বলে যায় উহুদের ময়দানে, কুতিলা ইয়া মুহাম্মদ, কুতিলা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ নাই, মুহাম্মদ নাই, আল্লাহর নবী নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হানজালা ফরজ গোসলের পানিটা এরকম উঁচু করে ধরেছে, অমনে করে পত্নী গটিটা চাঙ্গা দিয়ে ফেলে দিয়ে, ফিক দিয়ে ফেলে দিয়া হযরতে হানজালা বাড়ির মধ্যে ঢুইকা বলে, বিবির ঢাল আর তরবারি দিয়ে, ঢাল তরবারি দিয়ে কি করবা, তুমি তো নাপাক, আগে গোসল করো। হানজালা বলে, বিবি গোসল করে কি লাভ হবে, কারণ ঢাল আর তরবারি দে বিবি রে, উহুদের ময়দানে নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, আমার নবী নাই, আমি বেঁচে থেকে কি লাভ হবে? ঢাল আর তরবারি নিয়ে হানজালা উহুদের ময়দানে জিহাদ করতে শুরু করলেন। জিহাদ করতে করতে হানজালা আল্লাহর জমিনে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী সমস্ত শহীদদের লাশ এক জায়গায় করে কাফনের কাপড় পরাইয়া জানাজা করে দাফন করে দেবেন। এমত অবস্থায় একজন মহিলা আউলা মাথার কেশ নিয়ে দৌড়ায় দৌড়ায় আসতেছে, রাখো রাখো রাখো। সাহাবারা বলে, হুজুর একজন মহিলা আসতেছে। সাহাবা পরিবেষ্টিত ভিড় উপেক্ষা করে রাসূলের দিকে তাকায়। মহিলা বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবাদেরকে আপনি গোসল না করাই জানাজা করে আপনি কবর দিয়ে দেন, কিন্তু আমার স্বামী হানজেলা তাকে গোসল না করায়া তাকে কবরের মধ্যে দিয়েন না। কেন? কেন? কয় হুজুর আমার স্বামী নাপাক, এই জন্য তারে গোসলটা দিয়ে দেন নাপাক। আমার ভাইয়েরা, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনের জন্য শহীদ হয় তাদেরকে গোসল না করে কেন কবর দেওয়া হয়? রক্ত মাখা শরীর নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। আবার আল্লাহ বলবে, বান্দা তোমার শরীরের মধ্যে এত রক্ত কেন? শহীদেরা বলবে, আল্লাহ তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের পক্ষে কথা বলার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনের পক্ষে আন্দোলন করার জন্য আমি আমার জীবনটা দিয়ে দিয়েছি। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহর সাক্ষী, তোমাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। এই জন্যে ভাইরা শহীদদের গোসল দেওয়া হয় না। আল্লাহর নবী বলে, সাহাবীরা হানজেলার লাশটা তোমরা খোঁজো, হানজেলার লাশটা খুঁজে বের করো, হানজেলাকে গোসল দেওয়া হবে। ভাইরা সাহাবারা খুঁজতে শুরু করলো। সাত সাত জিবরাইল ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হানজেলার লাশ তালাশ করেন, হানজেলার লাশ তালাশ করে গোসল করাবেন, আপনি এটাই চিন্তা করেন। আকাশের দিকে তাকায় দেখেন আল্লাহর ফেরেশতারা হানজেলার লাশটাকে জান্নাতি পানি দিয়ে আল্লাহ গোসল করাইয়ে দিতেছে। আল্লাহর নবী বলে, ও হানজেলার লাশটা তোরা আর আনিস না, তোরা রেখে দে। একজন সাহাবী বক্তৃতা সই না প্রমাণ করার জন্য হানজেলার মাথার নিচ দিয়ে হাত দিয়েছে, হাত দিয়ে দেখে হানজেলার মাথার থেকে টপ টপ করে পানিগুলো জমিনে পড়তেছে। জোরে বলুন আল্লাহু আকবার।
আমি বলতে চাই আজকে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রয়োজন হয় হানজালার মতো আপনারা আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের জীবনটাকে দিতে পারি কি পারি না? হাত তুলে দেখা।
হাত নামাই। প্রিয় ভাই সাহেব, আমি বলতে চাই বক্তৃতা শেষ। আপনাদের এখানে খাগড়া জামে মসজিদ, আপনি খুব মনোযোগ, মা বোনেরা বক্তৃতা খুবই শোনেন। এই ছেলে তুমি উঠো কেন, এই ওখানে আটে কেন? এখন যদি কোনো লোক আটে তারে দৌড়া যায় কিন্তু দূরে হেলাবো একবার।
বুক লাগাই দিছে। মা বলছে, বেটা তোমার শরীরের মধ্যে কি? কয় লোহার পোশাক পরেছি, লৌহ বর্ম পরেছি। বেটা খুলো লৌহ বর্ম, তুমি পাজামা জুব্বা পরো, জুব্বা পরে তুমি আবার চলে যাও, হাজ্জাজের সঙ্গে জিহাদ করো, জিহাদ করার পরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য তুমি শহীদ হয়ে যাও। মা হিসাবে আমি সেটা দেখতে চাই।
ভাইরা আমার, হযরতে আসমা ছেলেকে পাঠিয়ে দিলেন। হাজ্জাজ তার বিপক্ষে জিহাদ করে শহীদ হলেন। আর ওই আব্দুল্লাহকে ধরে শহীদ করে দেওয়ার পরে তার পাটা উপর দিকে দিয়ে মাথা নিচ দিকে দিয়ে রেখেছিল। সেদিনের ইতিহাস আমরা বলি নাই হাজ্জাজ। এবার হাজ্জাজ আসমা রাদিয়াল্লাহু তাআলা তাকে বলেছে, আসমা তোমার ছেলের অবস্থা কি তুমি দেখো। হযরতে আসমা বলেছিল, মায়েরা খুব মনোযোগ দিয়ে শোনেন, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল আবু বকরের মেয়ে, ও হাজ্জাজ, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি সাকিব বংশের মধ্যে দুইটা, একটা হবে ভণ্ড নবীদার মিথ্যা দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবকে নিজের চোখে দেখেছি, আর একটি হবে জালেম, সেই জালেম হলো তুমি। তুমি শুনে রাখো, আমার ছেলে আব্দুল্লাহর দুনিয়া শেষ আর তোমার আখিরাত শেষ। বলো ঠিক না বেঠে? আজকে যারা আলেম ওলামাদের সঙ্গে লাগছো, তোমাদের দুনিয়া আছে আখিরাত নাই, আলেমদের দুনিয়া নাই আখিরাত আছে। বলো ঠিক না বেঠে? লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাই সাহেব, মা বোনদের জন্য আর একটু বক্তৃতা, আর দুটা কথা বলবো, আপনারা শুনবেন খুবই, একটু জিকির করি সুবহানাল্লাহ। প্রিয় ভাই সাহেব, আমি বলতে চাই এটা খগড়া জামে মসজিদ, খুব মনোযোগ দেন। আমরা যারা নামাজ পড়ি, মসজিদের সাথে আমাদের সম্পর্ক আছে। আমরা কেউ এই এলাকায় নাই, খগড়ায় নাই, সবাই গেছি কোথায়? বাজারটার নাম কি? শিববাড়ি, চৌবাড়ি না? আর চৌবাড়ি গেছি, কেউ নাই। এই মসজিদটা ভাঙ্গার জন্য পাশে দিকে কিছু কাফের ইহুদি নাসারা আসছে, আইসা কয় আমরা খগড়া জামে মসজিদ তোমরা ভাঙ্গিয়া শেষ করে দেবো। আপনারা বলেন যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, বকরা ছেলে পেলে, ওরা কি এই মসজিদটা ভাঙতে দিবে? বাহে ভাঙতে দিবে? আপনারা বলেন ভাঙতে দিবে? কেন ভাঙতে দিবে না? ওরা বলবে হুঁশিয়ার সাবধান, খগড়া জামে মসজিদ ভাঙতে দেব না, জীবন যতক্ষণ আছে জিহাদ করব, যুদ্ধ করব, এক বিন্দু রক্ত থাকলে খগড়া জামে মসজিদ ভাঙতে দেব না। এটা আমাদের ঘর না, এটা আল্লাহর ঘর, বলো ঠিক না বেঠে? এই আল্লাহর ঘর আল্লাহ পাক হেফাজত করেছে। সেই ভাইয়ের আমার, আপনারা জানেন আব্রাহা ভাঙতে এসেছিল, কাবা ঘর পারে নাই। তা আমি বলতে চেয়েছিলাম এটাই যে ছেলেরা কিন্তু ভাঙতে দেবে না, তারা শহীদ হবে, তাও এই মসজিদ ভাঙতে দেবে না।